যদি জীবনে সফলতা পেতে চান তাহলে নিজেকে ঈগল করে তুলুন। ঈগল যে বৃষ্টির বুক চিরে মেঘের উপর দিয়ে উড়ে যায়। বন্ধুরা, আজ আমি ঈগলের এমন 5টি attitude রুলস ও chanakya niti শেয়ার করতে চলেছি, তা যদি একজন সাধারণ মানুষ তার জীবনে ফলো করা শুরু করে দেয় তবে সে খুব দ্রুতই জীবনে সফলতা অ্যাচিভ করতে পারবে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক ঈগল কি বলে। ঈগল বলে, আমি যখন উড়ে যাই তখন সারা আকাশের আতঙ্কের মেঘ ভেসে বেড়ায়। আমি সেই ঈগল, যখন মেঘ গর্জন করে সব পাখিরা ভয়ে পালায়, তখন আমি উড়তে থাকি আর ভাবি আর হাসতে থাকি মেঘ আমার কি ক্ষতি করতে পারবে। আমি একটি সেই ঈগল, যখন সব পাখিরা ভয়ে লুকানোর জায়গা খুঁজে পায় না তখন আমি মেঘের বুক চিরেই উড়তে থাকি। আমি কারো সামনে মাথা নত করি না, কেউ আমার সাথে উঠতে পারে না, কেউ আমার সমান উড়তে পারে না। সবাই জীবনের জন্য শুধুমাত্র একবার লড়াই করে, কিন্তু আমি একাই জীবনে দুবার মরে যাই। তবে আমি সেই মৃত্যুর সাথে লড়াই করে আবার নতুন করে আবার জীবন ফিরে পাই। আমার সাহস এতটাই বেশি যে আমি মৃত্যুর মুখোমুখি হয়েও পুনরায় ফেরত আসি। আমার আত্মবিশ্বাস এতটাই বেশি যে এইটাই ভাবি, লড়াই করে মরা ভালো, কিন্তু দম বন্ধ হয়ে চুপচাপ বেঁচে থাকা নয়। আপনি ঈগলের থেকে এত কিছু শিক্ষা নিতে পারেন যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর থেকে শেখা সম্ভব নয়। যদি attitude এর কথা বলি তাহলে ঈগলের attitude সবার থেকে আলাদা। যদি আত্মবিশ্বাসের কথা বলি তবে ঈগল এমন একটা প্রাণী যে সব থেকে বেশি নিজের উপর আত্মবিশ্বাসী। আর যদি উচ্চতার কথা বলি তবে ঈগল মেঘকে এড়িয়ে চলা এক প্রাণী। তাই আজ ঈগলের এমন 5টি attitude রুলস বলতে যাচ্ছি যা আপনার attitude, আপনার চিন্তা ভাবনা এবং আপনার মেন্টালিটিকে পরিবর্তন করে আপনাকে একজন সফল মানুষ হিসাবে দাঁড় করিয়ে দেবে। তাই অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। Rules number 1, power of the eagle attitude. ঈগলের একটি অসাধারণ নীতি রয়েছে। ঈগল যখন তার শিকারকে টার্গেট করে তখন তার শিকারে পৌঁছানোর পথে তার সামনে যত বাধাই সৃষ্টি হোক না কেন সে তা অতিক্রম করে তার শিকারের কাছে পৌঁছাবেই এবং শিকারকে কুপোকাত করবেই। This is the power of eagle attitude. ঠিক এমন attitude যেসব মানুষের মধ্যে রয়েছে সে তার গোলকে অ্যাচিভ করবেই, কারণ এই ঈগলের attitude এমনই হয় এবং ঈগল তার attitude এর জন্যই সব পাখিদের রাজা। সে যে কোনো পরিস্থিতিতেই নিজের মধ্যে আয়ত্ত করতে পারে এবং সেটাকে অনুকূলে পরিণত করতে পারে এবং তার শিকারকে অ্যাচিভ করে। তাই নিজের লক্ষ্যের জন্য ঈগলের মতো attitude তৈরি করুন আর আপনার জীবনের গোলকে অ্যাচিভ করুন। Rules number 2, they know their standards. Eagle কখনোই কাকেদের মতো দল বেঁধে ওড়ে না।
আর ঈগলকে কখনোই কাকেদের মতো দল বেঁধে উড়তে দেখবেন না, কারণ দল বেঁধে তারাই চলে যারা একা চলতে ভয় পায়। ঈগল কখনোই একা চলতে ভয় পায় না। ঈগল একা থাকতে সবচেয়ে বেশি পছন্দ করে এবং নির্দ্বিধায় সে সব থেকে উঁচুতে উড়তে থাকে। সে সর্বদা সাইলেন্স থাকার চেষ্টা করে, কিন্তু সাইলেন্স থাকা সত্ত্বেও ঈগলের ক্ষমতা সব পাখিরা জানে। ঈগল কখনো অন্যদের সাথে মেশে না, কারণ সে তার স্ট্যান্ডার্ডকে মনে রাখে। কেউ আপনার পাশে থাকুক আর না থাকুক, আপনার স্ট্যান্ডকে মনে রাখতে হবে। আপনার শিকার আপনাকেই করতে হবে, অর্থাৎ আপনার লক্ষ্য, আপনার স্বপ্ন আপনাকেই পূরণ করতে হবে। এতে কে আপনার পাশে থাকলো আর কে আপনার পাশে থাকলো না তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনাকে যেটা বুঝতে হবে, যদি কারোর সাথে চলতে হয় তবে কখন কিভাবে কার সাথে কেমন করে চলতে হবে তা জানা, কারণ আপনার সফলতার যাত্রা আপনাকেই চালিয়ে যেতে হবে। সফলতায় কেউ সাহায্য করবে না, কিন্তু বাধা দেওয়ার লোকের অভাব হবে না। Rules number 3, fight in the blood. যখন একটি ঈগল 40 বছর অতিক্রম করে তখন তার জীবনে দ্বিতীয়বার বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। এই লড়াইটা নিজের সাথে নিজের। তার ডানা এতটা ভারী হয়ে যায় যে সে আগের মতো উঠতে পারে না। তার নখগুলো এতটাই লম্বা হয়ে যায় যে সে শিকারকে সহজে আঁকড়ে ধরতে পারে না। তার ঠোঁট এতটাই বড় ব্যাকা হয়ে যায় যে সে শিকারকে ঠিকভাবে খেতে পারে না। শুধু এমন একটি চ্যালেঞ্জ নয়, বরং তখন ঈগলকে এমন কয়েকটি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। তখন তার কাছে শুধুমাত্র দুটি চয়েস থাকে। এক, হয় সে খারাপ অবস্থাকে স্বীকার করবে এবং একইভাবে মৃত্যুবরণ করবে। দুই, হয় সে লড়াই করবে এবং পুনরায় 40 বছর আবার নতুন জীবন লাভ করবে। আর ঈগল সর্বদা দ্বিতীয় উপায়টাকেই বেছে নেয়। সে প্রথমে তার ঠোঁট দিয়ে তার ডানাগুলো ছিঁড়ে ফেলে, তারপর নখ এবং পাথরে বাড়ি মেরে তার ঠোঁট ভেঙে ফেলে, যাতে সে নতুন ঠোঁট এবং নতুন ডানা সহ নতুন নখ পায়। কিন্তু এটা কখনোই কোনো সহজ উপায় নয়। এটি ঈগলের জন্য খুবই বেদনাদায়ক এবং কষ্টকর একটি পদ্ধতি। এরপর ঈগলের 6 মাসের মধ্যে নতুন ডানা, নতুন ঠোঁট এবং নতুন নখ তৈরি হয়, যা থেকে ঈগল পুনরায় আগের মতো তরতাজা হয়ে ওঠে এবং শিকার করতে পারে আর নতুন জীবন শুরু করে দেয়। তাই বন্ধুরা, জীবনে কখনো লড়াইকে ভয় পাবেন না, কারণ লড়াই থেকেই একটা নতুন জীবন পাবেন। এই লড়াই থেকেই আপনি সম্মান এবং সফলতা অর্জন করতে সক্ষম হবেন। সুতরাং আপনার লক্ষ্যের উপর এবং আপনার স্বপ্নের উপর প্রতিনিয়ত পরিশ্রম করতে থাকুন, লড়াই চালিয়ে যান, দেখবেন সফলতা আপনার হাতের মুঠোয় ধরা দিতে বাধ্য থাকবে। Rules number 4, final focus the end. যখন কোনো ঈগল তার জন্য শিকার করতে যায় তখন সে কখনো কারোর জন্য থেমে থাকে না। তাই হোক আবহাওয়া খারাপ, ভীষণ ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার শিকার অনেক দূরে, তবে এতে তার লক্ষ্য বিন্দুমাত্র লক্ষ্যভ্রষ্ট হয় না। তার প্রথম লক্ষ্যই শেষ লক্ষ্য হয়ে যায়। আর ঈগল তার শিকারকে একবার লক্ষ্য করলে তার সাথে যা কিছুই ঘটে যাক, সে কখনো লক্ষ্য থেকে পথভ্রষ্ট হবে না। তাই আপনার লক্ষ্যকে ঈগলের মতো সেট করুন। জীবনে আপনার সামনে যতই বাধা আসুক, আপনার লক্ষ্য অর্জন না করা পর্যন্ত আপনি আপনার লক্ষ্যের পথ থেকে এক চুলও সরে দাঁড়াবেন না। Rules number 5, the winner mindset. একটি ইগলের মাইন্ডসেট থেকে অনেক কিছুই শেখার রয়েছে। আপনি নিজেই একটু ভেবে দেখুন, যেখানে মেঘের গর্জনে সমস্ত পাখিরা ভয়ে পালিয়ে যায়, নিরাপদ আশ্রয় খোঁজে, সেখানে ঈগল মেঘের বুক চিরে উড়ে যায়। ঈগলের মানসিকতা এটাই বলে, পৃথিবীতে এমন কোনো চ্যালেঞ্জ নেই যা আপনি পূরণ করতে পারবেন না এবং যা আপনাকে থামাতে পারে, যা আপনাকে হারাতে পারে। যদি কখনোই আপনার মাইন্ডসেট পরিবর্তন না হয়, তবে আপনার কষ্টের মধ্যেই বেঁচে থাকতে হবে। আপনার দেখে যাওয়া স্বপ্নগুলো স্বপ্নই হয়ে রয়ে যাবে। তাই যখনই আপনার attitude পরিবর্তন করে নিজের মানসিকতা পরিবর্তন করবেন, তখন আপনার সামনে যত বড়ই পাহাড়ের মতো চ্যালেঞ্জ আসুক না কেন, আপনি তা সহজেই অতিক্রম করতে পারবেন। তাই আপনার মানসিকতাকে হেরে যাওয়ার জন্য নয়, হারকে হার মানানোর জন্য হতে হবে। হার জিত দুটি কিন্তু ভিন্ন কথা, তবে লড়াই না করে হারকে মেনে নেওয়া এটি একটি চরম ভুল কথা। তবে দুঃখের বিষয় এটাই, আজ আমাদের এই পৃথিবীতে 80% মানুষের মধ্যে হেরে যাওয়ার মানসিকতা রয়েছে, আর এই কারণেই তাদের অন্য কারোর গোলাম হয়ে সারাটা জীবন কাটাতে হয়। কিন্তু এইভাবে আর কতদিন বেঁচে থাকা সম্ভব? আচার্য chanakya বলেন, অন্যের গোলাম হয়ে 100 বছর বাঁচার চেয়ে ভালো আপনার মধ্যে সেই মানসিকতা তৈরি করা, যে মানসিকতার সাথে ঈগল একই জীবনে দুবার বেঁচে থাকে। তাই বাঁচতে হলে একজন রাজার মতো বাঁচুন, একজন সফল মানুষের মতো বাঁচুন, কোনো ভয় ছাড়া, কোনো দ্বিধাহীন ছাড়া, কোনো হার ছাড়া। আচার্য chanakya আরও বলেন, জীবন সহজ হবে যদি আপনি জীবনকে সহজ করে নিতে পারেন। জীবনে চলার পথে হার জিত বাধা বিপত্তি থাকবেই, তবে ঘাবড়ে না গিয়ে যে ব্যক্তি তার জীবনের লক্ষ্য অর্জন করতে পারে, সে একজন সফল ব্যক্তি এবং সুখী ব্যক্তিতে পরিণত হতে পারে। তাই বন্ধুরা, ঈগলের এই 5টি attitude মেনে জীবনের সফলতার পথে এগিয়ে চলুন। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।